প্রতীক ভাই।
হঠাৎ অপু বিশ্বাস নতুন লুকে ধরা দিয়ে ঝড় তুললেন, এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ভিন্ন ভিন্ন স্টাইলে জামা পরে সোশ্যাল মিডিয়ায় ভিডিও দিয়ে ঝড় তুলে থাকেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাসের লুক ও গেটআপ দেখে অনেকটাই সুন্দর লাগে। এরকম লুকে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে। কালো রঙের জামা পরে অসাধারণ লুক প্রকাশ করলেন ইতিমধ্যেই অপু বিশ্বাস। অপু বিশ্বাসের এই লুকটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসের এরকম লুক দেখে আপনাদেরকে মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।